দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মমতা বামপন্থী, সিপিএমকেই চাই, বিস্ফোরক মন্তব্য ব্রাত্য বসুর। কি নেশা করে ব্রাত্য কেবল ওই বলতে পারবে, পাল্টা মন্তব্য বিকাশ ভট্টাচার্যের। আর জানিয়ে এই মুহূর্তে তোলপাড় রাজ্য রাজনীতি। সামনেই নির্বাচন, তার আগে বামপন্থীদের প্রশংসায় পঞ্চমুখ রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শুধু তাই নয়, বৃহত্তর ক্ষেত্রে তিনি নাকি মনে করছেন যে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন বামপন্থী নেত্রী। বিজেপি নিন্দার পাশাপাশি শিক্ষামন্ত্রী এও বলেছেন, রাজ্যের প্রধান বিরোধী দল হিসেবে বামপন্থীদের থাকা উচিত, এমনটাই মনে করছেন তিনি। তবে ভোটের আগে বামেদের এই গুণগান কার্যত প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলে। তবে কি বামেদের ভোট তৃণমূলে টানতেই এই কৌশলী বার্তা দিয়েছেন ব্রাত্য বসু? প্রশ্ন তুলেছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। বারাসাত লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের প্রচারে আসেন বলিউডের বিখ্যাত অভিনেত্রী মন্দাকিনী, সঙ্গে ছিলেন ব্রাত্য বসু। সেখান থেকেই তিনি বলেন, আমরা চাইব আমাদের রাজ্যে প্রধান বিরোধী মুখ বামপন্থীরাই হোক, কারণ কোনো সাম্প্রদায়িক বিভাজনমূলক দল আমাদের প্রধান প্রতিপক্ষ হিসেবে চাই না। এই রাজ্য সম্প্রীতির মাটি, ফলে মূল বিরোধী দল সিপিএম কিংবা কংগ্রেস থাকুক, কোনো বিভাজনমূলক দল চাই না। তাই বামপন্থীরা যে শূন্য হয়েছে নিজেদের ভুল রাজনীতির জন্য হয়েছে। নিজেদের ভুল যদি শুধরে নেয় তাহলে অসুবিধা নেই। শুধু তাই নয়, শিক্ষামন্ত্রী এও বলেছেন, আমি নিজে মনে করি বৃহত্তর ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় একজন বামপন্থী নেত্রী। পশ্চিমবঙ্গ একটি লড়াই আন্দোলনের জায়গা, এই স্থানকে বিজেপির বোঝা সম্ভব নয়। আর এই প্রসঙ্গে সিপিএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, এই ব্রাত্য বসুরাই বলতেন সিপিএমকে চোখে দেখা যাচ্ছে না, তাহলে এখন বোধোদয় কি করে হলো? ওদের বোঝা উচিত যত লাফালাফি করুক না কেন, আমরা যেমন বিধানসভায় শূন্য, জেলেও শূন্য। ব্রাত্য যে কি নেশা করে তা ও নিজেই জানে। অপরদিকে বিজেপি নেতা তরুণ জ্যোতি তেওয়ারি বলেছেন, জোটের মধ্যে ওরা রয়েছে, সেই কারণে তো ওরা চাইবে যে পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল হিসেবে সিপিএমকে দেখতে, এমনই মন্তব্য তরুণ জ্যোতি তেওয়ারির। তো দর্শক, তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি সত্যি কি একজন বামপন্থী নেত্রী? শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর এমন মন্তব্যকে সমর্থন করছেন? কি মনে করছেন আপনারা? অবশ্যই comment সেকশানে comment বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই WB tet information চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।